কারাগারে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সব ধরনের সাক্ষাৎ নিষিদ্ধ করেছে পাকিস্তান সরকার। তিনি রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন। ৫ ডিসেম্বর তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার ঘোষণা দেন যে এখন থেকে কোনো ব্যক্তি, রাজনৈতিক নেতা, আইনজীবী বা পরিবারের সদস্য কেউই ইমরান খানের সঙ্গে দেখা করতে পারবেন না। তিনি ইমরান খানকে যুদ্ধ উন্মাদনায় মগ্ন চরমপন্থী হিসেবে অভিহিত করেন এবং জোর করে দেখা করতে চাইলে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। এর এক ঘণ্টা আগে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ইমরানকে মানসিক রোগী ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে মন্তব্য করেন। এসব কঠোর বক্তব্যের পরপরই সরকার তার সঙ্গে সাক্ষাৎ পুরোপুরি বন্ধ করার নির্দেশ দেয়। ২ দিন আগে ইমরানের সঙ্গে দেখা করেছিলেন তার বোন উজমা খান। তিনি দাবি করেন, সেনাপ্রধান অসীম মুনিরের কার্যক্রমে ইমরান অত্যন্ত ক্ষুব্ধ। ৭৩ বছর বয়সী ইমরান ২০২৩ সালের আগস্ট থেকে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। গত কয়েক সপ্তাহ ধরে তার সঙ্গে বাইরের কারো যোগাযোগ না থাকায় সমালোচনা বাড়ছিল এবং পিটিআই আন্দোলনের ডাক জোরদার হচ্ছিল। সেই চাপেই অল্প কিছু সময়ের জন্য তার বোনকে দেখা করার অনুমতি দেওয়া হয়েছিল। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।